SIR কাজের অগ্রগতি খতিয়ে দেখতে পূর্ব বর্ধমানে এলেন বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত। সর্বদলীয় বৈঠক, একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশও দিলেন তিনি। পূর্ব বর্ধমান জেলায় SIR special intensive revision সংক্রান্ত কাজের অগ্রগতি সরেজমিনে খতিয়ে দেখতে পূর্ব বর্ধমানে এলেন বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত। বুধবার তিনি জেলার বিভিন্ন দফতরের অধিকারীদের সঙ্গে বৈঠক করার পাশাপাশি বর্ধমানে জেলাশাসকের সভাগৃহে সর্বদল বৈঠকেও অংশ নেন। বৈঠকে এসআইআর এর বর্তমান অগ্রগতি নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত জেলা প্রশাসনের কাছে জানতে চান, এ পর্যন্ত কতগুলি ফর্ম সংগ্রহ করা হয়েছে, তার মধ্যে কতগুলি ডিজিটালাইজেশন সম্পন্ন হয়েছে এবং কোন কোন এলাকার এখনও সংগ্রহ করা হয়নি। যে সমস্ত ফর্ম এখনও সংগ্রহের বাইরে রয়েছে তার কারণ জানতে চান তিনি। পাশাপাশি বাকি ফর্ম আজ রাতেই মধ্যেই আপলোড করার জন্য স্পষ্ট নির্দেশ দেন সুব্রত গুপ্ত। বৈঠকে সুব্রত গুপ্ত বিশেষভাবে উল্লেখ করেন, এসআইআর এর কাজে গতি আনার পাশাপাশি স্বচ্ছতা ও নির্ভুলতা বজায় রাখা অত্যন্ত জরুরি। কোনোভাবেই যাতে যোগ্য ভোটারের নাম বাদ না পড়ে এবং অযোগ্য নাম তালিকায় না থাকে, সে বিষয়ে বিশেষ নজর দেওয়ার নির্দেশ দেন তিনি। পাশাপাশি কর্মীদের সমন্বয় আরও জোরদার করা ও ডিজিটাল আপলোডে কোনো গাফিলতি না রাখার উপরও গুরুত্ব আরোপ করেন। এদিনের বৈঠকে সিপিএমের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অপূর্ব চ্যাটার্জি বলেন, এসআইআর প্রক্রিয়াটি সম্পূর্ণ প্ল্যানবিহীন এবং জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিএলওদের মধ্যে একটা চাপ সৃষ্টি করা হয়েছে। দ্বিতীয় এসআইআর প্রসেস যেন বয়স্কদের নাগরিকত্ব টুল হিসেবে ব্যবহার না করা হয়, এই বেশ কিছু দাবি এসআইআর পর্যবেক্ষক সুব্রত গুপ্তর কাছে লিখিতভাবে জানিয়েছেন। ভারতীয় জনতা পার্টির বর্তমান জেলা সভাপতি অভিজিৎ বলেন, বিএলওদের কাছে পরিবেশ ঠিক নেই, বিএলও আতঙ্কের মধ্যে কাজ করছে। শাসক দলের পক্ষ থেকে বিএলওদের চাপ সৃষ্টি করা হচ্ছে বলে জানান। অভিজিৎ তা বলেন, বর্তমানে দক্ষিণের রথতলা, গোদা, মন্তেশ্বরে বিএলওদের বেশি চাপ সৃষ্টি করা হচ্ছে বলে জানান তিনি। শাসক দল জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক বাকবুল ইসলাম বলেন, আমাদের জেলার এসআইআর এর প্রবেশ ভালো, 90% ফর্ম বিতরণ করা হয়েছে। তিনি বলেন, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, সে বিষয়ে পর্যবেক্ষককে জানানো হয়েছে। তিনি বলেন, বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশন বেআইনি কাজ করছেন। রাজ্য যুবক কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় খান বলেন, পর্যবেক্ষক বলা হয়েছে এসআইআর যাতে স্বচ্ছতার সাথে হয়, যাতে কোনো পক্ষপাতিত্ব না করা হয়। বিএলওদের চাপ দেওয়া হচ্ছে বলে জানান তিনি। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.